আমি তো একটা দেশ চিনি এই দেশে কোনো ব্যানমা নাই আমি ছয় বার গেছি দেশ কোনো বেনমাজি ওই দেশে নেই এটা আমার প্রথম দিন প্রমাণ হয়েছে আমি প্রথমবার যখন যাইতেছিলাম আদিস আবাবার থেকে ইউথুপির থেকে ইউথুপিয়ার থেকে আমার ফ্লাইট ছিল আমার পাশে যিনি বসা ছিল ও প্লেনে পুরো দাঁড়াইতে পারতো না ছাদে লেগে যেত প্লেনের একটু নিচা থাকে না লাগেজ লুগেজ বলার পরে ও মাথা উঁচা করতে পারতো না এরকম লম্বা আর মার্শাল কালো তো এরকম কালো আফ্রিকান মানুষ তো চাঁদের আফ্রিকান মানুষ কালো তা আমি কথা বলতে বলতে ওরের নামাজের সময় চলে আসছে আমি নামাজের কথা বলছি তো ও হাসি রিয়া বলে মুসলমান নামাজ পড়ে না তুমি এই কথা বিশ্বাস করলা কি কর ধারণা করলা কি যে মুসলমান আর নামাজ পড়বে না দেখলাম নামাজ পড়লো প্রথমবার তো আমার দাওয়াত ছিল ওর বাড়িতে তো নামাজের সময় আমি গেলাম তো বলল চলো আগে নামাজ পড়ে নি পরে খাবো তারপর আমি ছয় বারে ওদেরকে পরীক্ষা করছি বিলকুল টপ টু বাটন প্রেসিডেন্ট থেকে নিয়া সেনা প্রধান থেকে নিয়া নিচের আমলা পর্যন্ত একজন পাই নামাজের আজান কানে ঢুকছে আর বলছে নামাজ আগে কাজ পড়ে পড়তে দেরি চিৎকার দিয়ে উঠা বলে আর নামাজ আগে কাজ পড়ে এবং নিজে ইমামতি করে নামাজ পড়ায় কি আমি প্রেসিডেন্ট কে দেখছি নিজে ইমামতি করে নামাজ পড়ায় আর শুনলে আমাদের দেশের কারীরাও করবো ক্যারাক এত সুন্দর ক্যারাক সদর এত সুন্দর করে তো মেরে দুস্থ আমরা কি একটাই ইউনিয়ন বানাইতে পারবো না হ্যাঁ পারবো না একটা মহল্লা পারবো না এই জন্য বলতেছি সাহায্য বুঝ পর্যন্ত আসবে না ইহুদিরা এখন একটা স্লোগান দেয় কি জানেন এটা আমাদের হুজুররা জানে না কেননা হিউরু ভাষায় দেয় তো এই জন্য আমাদের হুজুররা এটা বোঝে না ওরা একটা স্লোগান দেয় ইদান নাহনুফিল আমান দম্মিরুল মুসলিমিনা কাইফাতু দম্মিরু কাইফাতু রিদুনা আনতু দম্মিরু আমরা এখনো নিরাপদ বিদায় তোমাদের যেমন ইচ্ছা তেমন মুসলমানদেরকে মাটির সাথে মিশাও যেন ওরা নিরাপদ জানেন এটা ওদের কিতাবে লেখা আছে যেদিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে আজকে জুমায় মসজিদ ভরা যায় ফজরে মুসল্লি পাওয়া যায় না শীতের দিন বৃষ্টির দিন ইমাম আর মোয়াজ্জেদ দুইজন শুধু নামাজ পড়ে আল্লাহর কর খালি ওদের কিতাবে লেখা আছে ফজরের জামাত আর জুমার জামাত যতক্ষণ পর্যন্ত মুসলমানের সমান না হবে সংখ্যার দিক দিয়া মানুষের দিক দিয়া ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না বিদা আমরা ইহুদীরা নিরাপদ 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 এইজন্যরা চিৎকার দিতেছে এখন নাহনু ফিল আমান তুদমিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদমিরু তোমরা এখনো নিরাপদ যেমন মনে চায় তেমন মুসলমানদেরকে মাটির সাথে ইনশাআল্লাহ ছোট একটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনবো এবং পরিবেশটাকে যত নির্জুম নির্জুম বোঝেন যত বেশি নির্জুম হবে কোলাহল মুক্ত হবে কথাবার্তা মুক্ত হবে কোনো কথা নেই কোনো সাউন্ড হবে না তাইলে আল্লাহর পক্ষ থেকে তিনটা পুরস্কার পাবো কয়টা যদি আমি মনোযোগকে উজার করে দিয়া শুনতে পারি উজার করে দিয়া উজার বোঝেন যা আসে পুরাটা ঢেলা দিলাম এটার নাম হলো উজার করে দেওয়া আর পরিবেশটা যদি নির্জুম হলো তিনটা লাভ হবে এক নম্বর কথাগুলো সহজে বুঝে আসবে দ্বিতীয় হবে কথাগুলো আল্লাহ দিলে কাইথা দিলে তৃতীয় আল্লাহ আমল করার তৌফিক দিবে আমল করার তৌফিক দিবে আল্লাহ অর্থাৎ জীবনে আমল আসবে ফুল যেরকম ফুটা ব্যতীত ফুল যতক্ষণ না ফোটে ততক্ষণ কেউ একদিকে চোখ উঠে তাকায় না কেননা ফুটা ব্যতীত ঘ্রাণও আসে না আর রঙও দেখা যায় না বুঝাইতে পারতেছি তো আমার কথা সুর হবে না এই জন্য ব্যায়াম ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ চোখ তুলা দেখে না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খাইয়াও কেউ ছিঁড়ে না আর যখন ফুটা যায় তো কাটার খোঁচা খাইয়াও হাত দিয়া ছিঁড়ে চোখ বুলায়া দেখে হাত বাড়ায় নেয় এমনকি চোদ্দে যুবক যুবকেরা পয়সা ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না এটাতে একমাত্র তার গ্রান আসে না এগুলো তো কাগজের ফুল আর্টিফিশিয়াল এটাও বলছে কবি কস এটা হলো চোখের শোভা আবার চোদ্দ তারিখে এটা নিয়ে গেল জুতার বাড়ি এতে কোনো সন্দেহ নেই হুম বলবে তুই এখনই দুই নম্বর করস আগে যা কয় নম্বরই করবি আল্লাহ যদি এটা নিয়ে গেল জীবনে কোনোদিনও লেখা দিবে না আই ডট ডট ইউ জীবনের জন্য অফ হয়ে গেল বলবে তুই প্রথম দিনই সত্য কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছে আমি জাপানে দুইবার গেছি বাবা তো জাপানে আমাদের এক বাঙালি বিয়ে করছে জাপানিস মেয়ে মুসলমান বানায় করছে তো ফজরের নামাজ নিজে পড়ে না দেখা স্ত্রীকে বলছে যে নামাজ চাইরক্ত রক্ত জোহর আসর মাগরি এসা তো নতুন জাপানি মেয়ে জাপানিরা কিন্তু যেটা করে ওটা সিরিয়াসলি করে সিরিয়াসলি বোঝেন খুব গুরুত্ব দিয়া করে তো মহিলা নব মুসলিম চাই নামাজ খুব ভালো মতে পড়তেছে একদিন ঘুরতে গেছে আরে বান্ধবীর কাছে বান্ধবীও জাপানি তারও বিয়ে হয়েছে এক বাঙালির সাথে কিন্তু সে একটু দিনদার ছেলেটা একটু সে পাঁচ তো নামাজ পড়ে স্ত্রীও পড়ে তো যখন বান্ধবীর কাছে গেছে তো বান্ধবী জিজ্ঞাস করছে তুই নামাজ কয়েক তো পড়িস কেন নামাজ তো চাই রক্ত তো সে মাথায় হাত দিয়া বলছে কে বললো তোকে রক্ত কেন আমার স্বামী তো বললো চেরক্ত জোহর আশ্বর মাতী ব্যাসা তো বলছে না বোন নামাজ পাঁচ ওয়াক্ত সবচেয়ে গুরুত্ব যে নামাজে রাখে সেটাই তোর স্বামী বলে নাই ফজরের নামাজ তো সারাদিন ছিল খাওয়া দাওয়া করছে বিকালে যখন এখান থেকে আসতেছিল তো অফিস থেকে আর লেটার নিয়ে আসছে উঠায় রাত্রে স্বামীকে বলতেছে এই নাও ডিবুস লেটার বসে কেন বসে তুমি যখন নামাজ নিয়ে আমার সাথে ধোকা করতে পারো তাহলে সারা জীবনে তুমি আমার সাথে ধোকাই করবে আর ভালো করবে না দিদা আমি তোমার সাথে যাতে ইচ্ছুক ঠিক এরমই চোদ্দ তারিখেই ফুল নিয়ে গেলে জীবনে কোনোদিন আর আই ডট ডট ই না কেননা প্রথমেই এরকম ফুল লিয়া গেছে যে ফুলের কোনো গ্রান কোনোদিন দিন হবেই না তো মানুষ ফুল যতক্ষণ পর্যন্ত না ফটে আকর্ষণের পাত্র হয় না মানুষ চোখ উঠা উঠায় তাকায় না হাত বাড়ায় না কাটার খোঁচা খায়া কোনোদিন ছিঁড়ে না পয়সা দিয়া কোনো আপনি আর আমিও কথা লম্বা হবে না অল্পই হবে আপনি আর আমিও আমি জানি কালকে ওয়ার্কিং ডে আসে বেশিরভাগ শ্রমিক পেশার লোক বিধা আমি লম্বা করবো না কিন্তু আশা করি যদি ধ্যান দিয়া শুনতে পারি অল্প যথেষ্ট হইব বলে আশা করি আপনাদের যদি তাওয়াজ্জু থাকে মন দিয়া যদি শুনে তো যেরকম ফুল আকর্ষণের পাত্র হয় না ফুটা ব্যতীত তার গ্রাণ ছড়ায় না তার কালার প্রকাশ পায় না আপনি আর আমিও আল্লাহর কাছে আর আল্লাহর রসুলের কাছে আমি দুনিয়া নিয়ে আমার আলোচনা না দুনিয়া কে কত বড় আকর্ষণের পাত্র কার কতটুকু আকর্ষণ দুনিয়াতে এটা আমার বিষয় না আমি জানি যুবক দুনিয়াতে বড় আকর্ষণের পাত্র কেননা তার ভিতরে টকবগে যৌবন আসে বিদায় সবাই তার দিকে চোখ দেখে আবার এটু বিশ্বাস করি যুবতীয় আকর্ষণের পাত্র এটু বিশ্বাস করি পুরুষও আকর্ষণের পাত্র আবার এটু বিশ্বাস করি নারীও আকর্ষণের টাকা আকর্ষণের পাত্র বড় সম্পত্তির মালিক হলেও আকর্ষণের পাত্র হয় বড় ফ্যাক্টরির মালিক হলেও আকর্ষণের পাত্র হয় বড় রূপসী হলেও আকর্ষণের পাত্র হয় হাজারো ভাবে দুনিয়াতে আকর্ষণের পাত্র মানুষ আছে হাজারো ভাবে কেউ গলা দিয়ে আকর্ষণের পাত্র কেউ আবার দেখা যাবে আরে কি বলে এটাকে কেউ আবার দেখা যাবে হাসি মজার দ্বারাও আকর্ষণের পাত্র কৌতুক যারা করে দুনিয়াতে কতটুকু আকর্ষণের পাত্র এটা এই জন্য বোঝানো উদ্দেশ্য না যে আমরা এখানে থাকবই বা কতদিন কতদিনই তো সত্য আজকে সূর্যটাও তো বলতে বলতে ডুবলো আর কোনদিন আমি উদিত হব না তুমি হইতে পারে আর কোনদিন আমাকে উদিত হইতে দেখবে না এরকম তো প্রতিদিন যেই দেশেই ডুবে যেইখান থেকেই সূর্য ডুবে যায় বা অদৃশ্য হয়ে যায় ওইখানেই সেই আওয়াজ দিতে দিতে অদৃশ্য আওয়াজ দিতে দিতে মাটিও তো প্রতিদিন মানুষকে বলে তমসি আলা তাহারি আমার বুককে তোমরা ফাটায় ফেলতেছো মাসিরু কফি বতনি অতি সত্তর তোমরা আমার পেটে আসবে ফাতারা মুআমালাতি তোমরা আমার ব্যবহার দেখবে যে আমি কার সাথে কি ব্যবহার করি আর ওই ব্যবহারটা হাদিসে লেখাও আছে কার সাথে কি ব্যবহার করবে এটা হাদিসে লেখাও আছে কারোর সাথে তো এরকম ব্যবহার করবে গাউমিল হানুন দয়াবতী মার মতো ব্যবহার করবে এই জন্যই হাদিসে আছে কিছু লোক আছে যাদেরকে কবরের পাশে নিয়ে গেলে কবর বলে ইদান মুহাব্দুলু খাদরাম তোমাকে রাখতে দেরি আমার পেটটা সবুজ শ্যামল হতে দেরি হবে না বাগান হতে দেরি হবে না ওই চিত্র উলামায় কেমনের কাছে আসে হাদিসে জান্নাতের বাগান কেমন হবে চলেন একটু মনে যখন উঠলো বলি দিই জান্নাতের বিছানা বিছানো হবে বলা হবে ফফরেশু লাহু ফিরাশান মিনাল জান্নাহ জান্নাতের বিছানা বিছাও জান্নাতের कालीन বিছায় দাও আফতাহু লাহু সাবঈনা বাবান ইলাল জান্নাহ আপনি বলবেন কবরটা ছোট এখানে 70টা গেট খুলবে তো খুলবে কি করে আপনি উপরেরটা দেখতেছেন ভিতরেরটা না যখন ভিতরে দিয়া দিবেন আর যদি ওই ব্যক্তি হয় যাকে কবর সালাম দিছে তো তার কবরকে প্রশস্ত করা হবে দিচ্ছে যত দূর দৃষ্টি যায় অত দূর পর্যন্ত প্রশস্ত উপর দিয়া না ভিতর দিয়া সত্তরটা দরজা খবর তারপরে ঘোষণা হবে আর সিলু রিহাম বারি দাম ঠান্ডা এত বেশি না যে কম্বলের দরকার আবার এত কম না যে গরম লাগে সুগ্রাণ যুক্ত বাতাস পাঠাইতে থাকে তো জমিন প্রতিদিন বলে যে আমার কাছে অচিরেই তোমরা আসবে শুধু জমিন না কসম খোদা শুধু জমিন না আর শুধু সূর্য না অনেক কিছুই আমাদেরকে ডেলি সতর্ক করে এই জন্য আমার কথা শুরুটা ছিল ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষের কাছে না গ্রাণ ছড়ায় না তার রং বুঝা যায় না কেউ তার দিকে চোখ তুলা দেখে না কেউ হাত বাড়ায় নেয় না কেউ পয়সা দিয়া কিনে ফুটন্ত বিহীন ফুল যেরকম আমার যেটা বুঝাইতে যে দুনিয়ায় যতই পরিচয় আকর্ষণের পাত্র হোক না তাতে কি আসে যায় আসল হলো আমি আল্লাহ রসুলের কাছে কতটুকু আকর্ষিত আল্লাহ রসুলের কাছে আমি আকর্ষণের পাত্র হব কি করে বুঝলাম তো ফুল ফুটলে সকলের কাছে আকর্ষণের পাত্র হয় বুঝলাম কিন্তু আমি যুবক তোমাদেরকে বুঝাইতে চাইতেছি ভাব প্রত্যেকে আমরা ভাবি যে আমি আল্লাহর কাছে আকর্ষিত আকর্ষণের পাত্র হব কি করে আমি আল্লাহর কাছে আকর্ষিত হব কি করে রসুলের কাছে আকর্ষণের পাত্র হবো কি করে কেন এখানে তো ষাট সত্তর বছর একটা উদাহরণ দিয়া বলতে চাইতেছে দুনিয়া বুঝানের জন্য নইলে কোন ক্রিটিশ সাইজ আমার উদ্দেশ্য না কেননা কথা মিডিয়ায় যাইতেছে দুই দিন আগেই দেখতাম আমরা মিডিয়া খুললে তেল মারতে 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 বাংলাদেশে তেলের দাম বাড়ায় দিছে পুরো দেশে তেলের না ব্যাপার কর্ত্রীকে আসতে শুরু করছে তেল ছাড়া কিভাবে পাকানো যায়